আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Travelo থেকে ইথিকা বলছিলাম। আমাদের বর্তমান সময়ের সবচেয়ে হিট প্যাকেজটি হলো আমাদের তিন দেশের ভিসা কম্বো প্যাকেজ। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিন দেশের ভিসা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার দুইশো টাকাতে। এই অফারটার মেয়াদ কিন্তু আর বেশি দিন নেই, মাত্র এক সপ্তাহ আছে। তাই যারা একসাথে তিন দেশ ঘুরতে চাচ্ছেন তারা এখনই নিয়ে নিতে পারেন আমাদের এই ভিসা কম্বো প্যাকেজটি। এছাড়া আমাদেরকে অনেকেই ফোন করে জিজ্ঞাসা করেন যে আপু, ভিসা কম্বো প্যাকেজ যে দিচ্ছেন, আপনাদের কি তিন দেশের কোনো ট্যুর প্যাকেজ আছে? জি হ্যাঁ, আমাদের তিন দেশের বেশ কয়েকটি ট্যুর প্যাকেজ আছে একসাথে। আমরা সবাইকে আসলে সাজেস্ট করে থাকবো যে যে কোনো দেশ একটু হাতে সময় নিয়ে ভালো মতো ঘুরতে। আপনারা যদি স্বল্প সময়ের প্যাকেজ নেন তখন আসলে দেখা যাবে আপনাদের জার্নির বেশ কিছুটা সময় শুধু এয়ারপোর্টেই চলে যাচ্ছে। এতগুলা টাকা নষ্ট করে যদি সময় এয়ারপোর্টেই চলে যায় তাহলে আসলে ঘুরতে যাওয়ার তো কোনো লাভ হলো না। তাই আমরা প্রত্যেককে সাজেস্ট করব যে হাতে সময় থাকলে প্রত্যেকটা কান্ট্রিতে কমপক্ষে হলেও তিন থেকে চার দিন করে ঘুরতে। আমাদের তিন দেশেরও বেশ কয়েকটা প্যাকেজ আছে, আপনারা মিনিমাম দুইজন হলে যে কোনো প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।